নবম-দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তো আজকে আমি তোমাদের সাধারণ বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় যেটা এসো বলকে জানি, তো এই অধ্যায় থেকে যে তিনটি ম্যাথমেটিক্যাল টার্ম আছে, যেমন কার্যকরী বল নির্ণয় করা, ত্বরণ নির্ণয় করা, ভর নির্ণয় করা, তো এই তিনটা ম্যাথমেটিক্যাল টার্ম তুমি কিভাবে খুব সহজে করবে তো আমি তোমাকে সেটাই দেখাবো। তো এগুলো জানার আগে আমাদের কিছু জিনিস জানতে হবে, যেমন দেখো বলের একক নিউটন, আর বলকে আমরা এফ দ্বারা প্রকাশ করি, ভরের একক কেজি, ভরকে আমরা এম দ্বারা প্রকাশ করি, ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর আমরা ত্বরণকে আমরা এ দ্বারা প্রকাশ করি, সময়ের একক সেকেন্ড, সময়কে আমরা টি দ্বারা প্রকাশ করি, বেগের একক মিটার পার সেকেন্ড, তাপমাত্রার একক কেলভিন, আর দৈর্ঘ্যের একক মিটার। তো আমরা এখন কি করব, কার্যকরী বল নির্ণয় করব। তো আমি এখানে টাইপ ওয়ান দেখো দিয়েছি যে কার্যকরী বল নির্ণয় করা। তো আমাদের মনে রাখতে হবে যে বলের সূত্র হচ্ছে তোমার এফ সমান সমান এম এ। তো আমরা বলকে এফ দ্বারা প্রকাশ করি, তো আমরা হচ্ছে বলকে এফ দ্বারা প্রকাশ করি, আর বলের একক এফ সমান সমান এম এ। তো এই জিনিসটা তুমি মনে রাখবে। তাহলে আমরা টাইপ ওয়ানে চলে যাই। দেখো যে স্বপ্না বাসে কুষ্টিয়া থেকে ঢাকা যাচ্ছিল, বাসটির ভর ছিল চোদ্দোশো কেজি। খেয়াল রাখবা যেখানে কি বলেছে, বাসটির ভর ছিল চোদ্দোশো কেজি, ভর ছিল চোদ্দোশো কেজি এবং এটি চার মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চলছিল, ত্বরণে চলছিল। তাহলে এখানে কি কি দেওয়া আছে আমরা লিখব। তার আগে দেখো প্রশ্ন কি বলেছে, যে গ নম্বর বলছিল যে বাসটির ওপর ক্রিয়াশীল বলের মান, তার মানে বল বের করতে হবে, এফ বের করতে হবে, তাই না? তাহলে কি কি দেওয়া আছে আমি প্রথমে তাই লিখি, যে প্রথমে কি লিখব, যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, বাসটির ভর, বাসটির ভর, আর ভরকে আমরা এম দ্বারা প্রকাশ করি, ভর কত, চোদ্দোশো কেজি, ভরের একক কেজি, তাই কেজি, ঠিক আছে। আর বাসটির কি দেওয়া আছে, ত্বরণ দেওয়া আছে, ত্বরণ কত, ত্বরণ এ সমান সমান এ সমান সমান কত, চার মিটার পার সেকেন্ড, চার metre per second square, second square. মনে রাখবা ত্বরণকে আমরা এ দ্বারা প্রকাশ করি, ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এখন বলছে যে ক্রিয়াশীল বলের মান মানে এফ বের করতে হবে, আর আমরা দেখেছি যে বলের সূত্র কি, বলের সূত্র হচ্ছে তোমার এফ সমান সমান এম এ, এফ সমান সমান এম এ। তাহলে আমরা এখন লিখি যে আমরা জানি, কি লিখতে পারি, যে আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি যে বল, বল এফ সমান সমান কি জানি, এম এ, তাই না? তো এখন তো তোমার কোনো কিছু করতে হবে না, যেহেতু বল বের করতে হবে, তাহলে বল সিঙ্গেল আছে, শুধু জাস্ট এম এর মান কত, চোদ্দোশো, এম এর মান হচ্ছে চোদ্দোশো, আর এর মান কত, চার। তো এখন তুমি জাস্ট এই দুইটা গুণ দাও, তাহলে হয়ে যাবে দেখো চোদ্দোশো গুণ হচ্ছে চার, তাহলে কত হয় ছাপ্পান্নশো।
সমান সমান ছাপ্পান্নশো কি বলতো বলের একক কি, যে দেখছিলাম যে আমরা যে বলের একক হচ্ছে এই যে বলের একক নিউটন, তাহলে এটা কি হবে নিউটন, ছাপ্পান্নশো নিউটন। তাহলে এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে। আমরা এখন বলের আর একটি ম্যাথ করবো। দেখো এটা কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশে আসছিল। তো এখানে বলা আছে এক কেজি ভরের একটি বস্তুর ওপর পাঁচ সেকেন্ড যাবৎ বল প্রয়োগ করলে বস্তুটির গতিবেগ পঞ্চাশ মিটার পার সেকেন্ড হয়। বস্তুটির গতিবেগ পঞ্চাশ মিটার পার সেকেন্ড হয়। তাহলে কি বলছে, এক কেজি ভরের একটি বস্তু, সরি এখানে বলা হয়েছিল স্থির বস্তু, স্থির বস্তু ছিল, এখানে ছিল স্থির বস্তুর। তাহলে কি বলছে যে এক কেজি ভরের একটি স্থির বস্তুর ওপর, স্থির বস্তুর ওপর, তাহলে দেখো এখানে কি কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে ভর, ভর দেওয়া আছে, আর কি দেওয়া আছে যে দেখো, তো তুমি মনে রাখবে যদি তোমার কোনো বস্তু স্থির বলে মানে স্থির থাকে তাহলে সেটা হচ্ছে তার আদিবেগ, আদিবেগ শূন্য, স্থির হলে আদিবেগ শূন্য। কেন? মনে করো যে তুমি একটা রাস্তায়, ঠিক আছে, একটা গাড়ি চালানো দেখলে, এখন মনে করো গাড়িটা যখন শুরুতে ছিল সেটা স্থির ছিল, তারপর যখন স্টার্ট দিল তখন এটা যাওয়া শুরু করলো, ঠিক আছে, যাওয়ার পরে একটা নির্দিষ্ট স্থানে গিয়ে থেমে গেল। তাহলে যখন এটা স্থির ছিল তখন এটা আদি বেগ ছিল শূন্য, যেখানে যে থামছে আর কি, ওটা হচ্ছে শেষ বেগ, শেষ বেগ অবশ্যই থাকবে। তো তুমি জাস্ট মনে রাখবে যদি বলে স্থির, স্থির, স্থির বলে তাহলে মনে রাখবে যে ওটার আদি বেগ শূন্য, তার উপর পাঁচ সেকেন্ড, তাহলে এটা হচ্ছে সময়, ঠিক আছে। কেন আমি বলছিলাম তোমাকে সময়ের একক সেকেন্ড, তাহলে এটা হচ্ছে সময়। আর কি দেওয়া আছে গতিবেগ, গতিবেগ মানে বেগ দেওয়া আছে, ঠিক আছে, আর বেগের একক কি মিটার। তাহলে কি কি দেওয়া আছে আমি এখন এগুলো লিখি তাহলে বুঝতে পারবো সহজে। তাহলে কি লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে। তো আমার প্রশ্ন কি বলছিল যে প্রযুক্ত বলের মান নির্ণয়, এটা মনে রাখবা, মানে আমরা প্রথমেই বল বের করছি, এটা হচ্ছে আর একটা বল, কিন্তু এটা একটু ভিন্ন নিয়ম। তাহলে দেওয়া আছে কি দেখো ভর এক কেজি ভর, তাহলে এটা হচ্ছে ভর, তাহলে বস্তুটির ভর, বস্তুটির ভর এম সমান কত এক কেজি, ঠিক আছে। বস্তুটির কি দেওয়া আছে, হ্যাঁ সময় দেওয়া আছে, সেটা বস্তুটির না সময় আর কি, সময় কত দেওয়া, সময় টি সমান সমান পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, ঠিক আছে। আর এই যে বলছিলাম যে স্থির বস্তু, স্থির বললেই এটা আদিবেগ, আদিবেগ কত শূন্য। তো মনে রাখবা যে আমরা আদিবেগকে ইউ দ্বারা প্রকাশ করি, আদিবেগকে ইউ দ্বারা প্রকাশ করি, ইউ সমান সমান কত শূন্য, শূন্য কি মিটার পার সেকেন্ড। আর যেহেতু বেগ, সে হোক আদিবেগ অথবা হোক শেষ বেগ, বেগের ই কি, বেগের একক metre per second, metre per second, metre per second. আর তোমার কি আছে, হ্যাঁ এই যে তোমার বস্তুটা একটা নির্দিষ্ট বেগে থামছে, মানে হয় মানে কি এটা শেষ বেগ, তাহলে শেষ বেগ কত শেষ বেগ, শেষ বেগকে আমরা ভি দ্বারা প্রকাশ করি, ভি সমান সমান পঞ্চাশ মিটার পার সেকেন্ড। তো সব কিছুই পাইলাম আর কি। এখন দেখো বস্তুর উপর প্রযুক্ত বলের মান, তার মানে বল বের করতে হবে। তো আমি তোমাকে কি বলছি যে বলের সূত্র কি বলো? বলের সূত্র হচ্ছে যে বল এফ সমান এম এ, বল এফ সমান এম এ। এখন দেখো আমরা কি লিখতে পারি যে আমরা জানি, তাহলে কি লিখবো, আমরা জানি, আমরা কি জানি যে বল এফ সমান সমান এম এ, তাই তো? তাহলে এখন কথা হচ্ছে যে আমি তো এখানে ডিরেক্ট এম আছে আমার ডাইরেক্ট, তাই না? কিন্তু এ তো এখানে কোথাও নাই, এ কোথাও আছে দেখো তো, এ নাই। তাহলে এখন কি উপায়? তো আমরা যখন প্রথম অঙ্কটি করেছিলাম তখন কিন্তু এ ছিল, তাই আমরা ডিরেক্ট গুণ করতে পারছিলাম, কিন্তু এখানে এ নাই, তাহলে কি উপায়? তো এখন তুমি মনে রাখবা যে আমাদের ত্বরণের একটা সূত্র আছে, ত্বরণ হচ্ছে এ, এর সূত্র হচ্ছে V minus U by T, অর্থাৎ শেষ বেগ থেকে আদি বেগ বিয়োগ করার পর সময় দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? ত্বরণ পাবো। তাহলে যেহেতু আমার এ ডিরেক্ট নাই, তাহলে আমি কী কী করতে পারি, আমি এই সূত্রটা এখানে লিখতে পারি। যে কি লিখতে পারি, এফ থাকবে সমস্যা নেই, এম এর জায়গায় এম থাকবে, আর এ এর সূত্র কি V minus U by T. তাহলে এ এর জায়গায় শুধু এ, দেখো এ এর জায়গায় V minus U by T, যেহেতু এর সাথে গুণ ছিল তো আমি ব্র্যাকেট দিতে পারি, সমস্যা নেই। তাহলে দেখো এখন কি করা যায়, এখন কি করা যায় দেখো, এখন তুমি এম এর মান বসাও, এম কত, এম হচ্ছে এক কেজি, তাহলে এক, হ্যাঁ এখানে তুমি মান বসাও, ভি কত, ভি হচ্ছে তোমার পঞ্চাশ, পঞ্চাশ, ইউ কত শূন্য, আর এই সময় কত পাঁচ, সময় হচ্ছে পাঁচ সেকেন্ড। তাহলে পঞ্চাশ থেকে শূন্য বিয়োগ করলে তো পঞ্চাশই থাকবে, আর পঞ্চাশ দিয়ে পাঁচ ভাগ করলে কত, পাঁচ দশকে পঞ্চাশ, পঞ্চাশ ভাগ পাঁচ তাহলে কত দশ, দশের সাথে আবার এক গুণ করলে কত দশ এককে দশ, অর্থাৎ অর্থাৎ দশ নিউটন। বলের একক কি নিউটন না? এই যে বললাম যে তুমি এটা মনে রাখবে যে বলের একক নিউটন, ভরের একক কেজি, এগুলো মনে রাখবে, ঠিক আছে? তাহলে দশ নিউটন। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমরা যদি বল বের করতে বলে, যদি আমাদের বল বের করতে বলে সেটা যেভাবে হোক না কেন, ডিরেক্ট ভর অথবা ত্বরণ দিয়ে হোক, অথবা এই যে সময়, আদি বেগ অথবা শেষ বেগ দিয়ে হোক না কেন, আমরা কি করতে পারবো, কার্যকরী বলের মান বের করতে পারবো ইনশাল্লাহ। তাহলে আমাদের বলের যে কাজটি ছিল আমাদের বল শেষ। তো আমরা নেক্সট কি করব, ত্বরণ নির্ণয় করব, ত্বরণ নির্ণয় করব। তো আমাদের এই প্রশ্নটি যশোর বোর্ড দু হাজার চব্বিশে আসছিল। তো প্রশ্নতে কি বলা আছে দেখো যে রবিন একটি তিরিশ কেজি ভরের বস্তুর ওপর, একটি তিরিশ কেজি ভরের বস্তুর ওপর, তাহলে তিরিশ কেজি এটা কি ভর, হ্যাঁ, ষাট নিউটন বল, ষাট নিউটন বল, এটা হচ্ছে বল প্রয়োগ করে। কি বলছে যে বস্তুটির ত্বরণ নির্ণয় করো। তাহলে কি করতে হবে, ত্বরণ নির্ণয় করতে হবে। ঠিক একইভাবে, ঠিক একইভাবে আমরা কি লিখব, দেওয়া আছে, দেওয়া আছে। তো এই দেওয়া আছে তুমি লিখতে পারো, অথবা লিখতে পারো উদ্দীপক অনুযায়ী, বা তুমি এখানে টান দিয়ে সাইড নোটও করতে পারো, তোমার ইচ্ছা, সমস্যা নেই, একভাবে লিখলে হবে। তাহলে কি দেখো কি দেওয়া আছে যে বস্তু, বস্তুটির ওজন ভর কত, বস্তুটির ভর, আমরা ভরকে এম দ্বারা প্রকাশ করি, এম সমান সমান কত, তিরিশ কেজি, ঠিক আছে। আর কি দেওয়া আছে বস্তুটির উপর বল, ঠিক আছে, হ্যাঁ বস্তুর উপর কি প্রয়োগকৃত বল, যাক আমি লিখলাম না, তুমি লিখে নিবে যে বস্তুটির উপর প্রয়োগকৃত বল, বল এফ সমান কত, ষাট নিউটন, বলের একক নিউটন, তাই নিউটন, ঠিক আছে, নিউটন। তো এখন বলছে বস্তুটির ত্বরণ নির্ণয় করতে হবে, বস্তুটির ত্বরণ বের করতে হবে, ত্বরণ এ সমান সমান হট, তাহলে ত্বরণ বের করতে হবে। তাহলে আমরা তোমাকে কি বলেছি, সরি আমরা না মানে আমি তোমাকে কি বলেছি যে আমরা জানি, তাহলে আমরা কি জানি, ঠিক আছে, আমরা কি জানি যে আমরা জানি বল, বলের সূত্র কি জানি যে বল এফ সমান সমান এম এ, তাই তো। এখন আমার যদি বল বের করতে হতো তাহলে আমি ডিরেক্ট গুণ দিতাম, কারণ বল যেটা বের করতে হবে সেটাকে সিঙ্গেল রাখতে হবে, যেহেতু বল সিঙ্গেল তাই বল বের করতে হলে আমাদের কিছু করতে হয় না, কিন্তু কিন্তু আমাদের এই সূত্র দিয়ে কি করতে হবে, ত্বরণ বের করতে হবে। তখন কি করতে হবে দেখো, তুমি মনে রাখবে যে ত্বরণ বের করতে হলে ত্বরণের আশপাশে কিছু রাখা যাবে না, তার মানে এখানে পাশে কি আছে, এম আছে, এম, এই এমকে রাখা যাবে না। তাহলে কি উপায়, তাহলে কি দিবে বা, বা তুমি এমটাকে যে দেখো এর সাথে এম কি আছে, গুণ আকারে আছে, তাহলে আমি যদি একে এই পাশে নিয়ে আসতে চাই তাহলে কি হবে, গুণ থাকলে এই পাশে আসলে ভাগ হবে, তাহলে এফ তো এফ এর জায়গায় থাকবে, আর এমটা গুণ ছিল এই বাম পাশে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তাহলে এফ বাই এম সমান সমান এ। তাহলে অতএব আমি বলতে পারি যে এ এর সূত্র কি, এফ বাই এম। তাহলে এখন তুমি জাস্ট মান বসাও, এফ কত, এফ কত, এফ হচ্ছে তোমার, এই যে এফ হচ্ছে তোমার ষাট, তাহলে এফ হচ্ছে ষাট আর এম কত, ভর হচ্ছে তিরিশ কেজি, তিরিশ, তাহলে তিরিশ, তাহলে ষাট আর তিরিশ ভাগ করলে কত, দুই, দুই কি, যেহেতু ত্বরণ বের করছি তাহলে ত্বরণের একক কি, ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। অবশ্যই মনে রাখবে যে ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। তুমি যদি সব কিছুই, হ্যাঁ, সবগুলো মুখস্থ রাখতে নাও পারো, তবুও তুমি এই সাতটা দিয়েছি, তুমি মোটামুটি সাতটা মুখস্থ রাখলে তোমার হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। তাহলে মনে রাখবে ত্বরণের একক কি, ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার, হ্যাঁ মিটার পার কি সেকেন্ড স্কোয়ার।
second square. তাহলে আমরা কি করতে পারি, আমাদের যদি আমাদের কোনো অঙ্কে বা প্রশ্নে যদি আমাদের কোনো প্রশ্নে কি কি থাকে, ভর দেওয়া থাকে অথবা বল দেওয়া থাকে, ভর এবং বল দেওয়া থাকে, তাহলে আমরা কি করতে পারবো, খুব সহজেই ত্বরণ নির্ণয় করতে পারবো। টাইপ ফোর এবং লাস্ট প্রশ্নটি দেখো, যে এই প্রশ্নটি দিনাজপুর বোর্ড দুই হাজার বিশে আসছিল। তো এখানে বলা আছে যে একটি বস্তুর ওপর একশো বিশ নিউটন বল, একটি বস্তুর উপর একশো বিশ নিউটন বল, তাহলে এটা বল প্রয়োগ করে এর ত্বরণ, ত্বরণ এটা হচ্ছে ত্বরণ কত, তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার। বলছে বস্তুটির ভর নির্ণয় করতে হবে। তাহলে ঠিক একইভাবে আমি কি লিখব, যে দেওয়া আছে, দেওয়া দেওয়া আছে কি বস্তুটির কি দেওয়া আছে, বস্তুটির ওপর প্রয়োগকৃত বল, এভাবে লিখবা, প্রয়োগকৃত বল। দেখো এফ কত, এফ সমান সমান একশো বিশ নিউটন, একশো বিশ নিউটন। আর কি দেওয়া আছে, ত্বরণ, ত্বরণ দেওয়া, ত্বরণ কত দেওয়া, ত্বরণ এ সমান সমান তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে কি লাগবে, বস্তুটি ভর লাগবে, তাহলে ভর এম সমান সমান হট। তাহলে এখন ভর বের করবো কিভাবে আমরা, তো একই সূত্র আমরা কি জানি, আমরা জানি কি জানি যে বল এফ সমান সমান এম এ। তাহলে আমার যখন এ লাগবে তখন এ কে সিঙ্গেল রাখবো, কিন্তু এখন লাগবে আমার এম, তাহলে এম কে রেখে দেবো এক পাশে, এই এটা আছে এর সাথে এটাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে কী হবে এফ বাই এ, এ সমান সমান এম, ঠিক একই কথা, ঠিক আছে, ওই মানে আমরা যেটা আগে করছি ওই এরকমই আর কি। তাহলে এম সমান সমান কী লেখা যায়, এফ বাই এ, জাস্ট গোড়া লিখছি। তাহলে এখন যেহেতু এম বের করবো তাহলে মান বসাও, এফ এর মান কত, এফ হচ্ছে তোমার একশো বিশ আর এ কত তিন, তাহলে এফ এর মান একশো বিশ, এ হচ্ছে তিন, তাহলে একশো বিশ বাই তিন করলে কত হবে, একশো বিশ ভাগ তিন করলে হবে তোমার চল্লিশ। চল্লিশ কি বলো তো, চল্লিশ নিউটন না কেজি বলো তো? এই যে বললাম তোমাকে ভরের একক কি, ভরের একক কেজি, ভরের একক কেজি। তাহলে কি হবে এখানে চল্লিশ কেজি। তো আমি এখন আশা করতেই পারি যে আজকের পর থেকে তোমার এই তিনটা টাইপ, তোমার প্রশ্ন যেটাই চাক না কেন তুমি খুব সহজে ইনশাল্লাহ বের করতে পারবে। তারপরও যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা অবশ্যই আমাকে জানাবে। হ্যাঁ ঠিক আছে, তো ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।